বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, আধুনিক কেরানীগঞ্জের উপকার জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আমাদের সাথে আমাদের ভাকুর্তা ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি সাহেব জনাব নুর মোমিন সাহেব সহ উপস্থিত আমাদের সাভার উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ কফিল উদ্দিন সাহেব, আমার শ্রদ্ধেয় চাচা, উপস্থিত আমাদের সাথে আমাদের ভাকুর্তা ইউনিয়নের বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় মা বোনেরা, আমার প্রিয় ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার শ্রদ্ধেয় ভাকুর্তা ইউনিয়ন এলাকার আমার শ্রদ্ধেয় ভাইয়েরা বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? এদিকে সবাই ভালো আছেন? মাঝখানে সবাই ভালো আছেন? আমার মা বোনেরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে এখানে আমি আপনাদের পাশে সামনে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি একটা কথা মানে সবসময় আমি আঠারো সালে যখন নির্বাচন করলাম তখন থেকেই আমি হচ্ছে গিয়ে মানে দেখতেছি যে আমাদের সাথে ভাকুর্তা ইউনিয়ন কিন্তু দুই হাজার আঠারো সালে যোগ হলো, তাই না? কিন্তু এটা সবাই শুনেন, আমাদের সাথে ভাকুর্তা ইউনিয়ন দুই হাজার আট সালে তো যোগ হলো, তাই না? কিন্তু দুই হাজার আট সালে যোগ হইলেও আমি যখনই আমাদের ভাকুর্তা ইউনিয়নে আসি, আমার জীবনও মনে হয়নি যেটা দুই হাজার আটে যোগ হয়েছে, সারা জীবনই ছিল এরকম মনে হয়েছে। তো আপনারা আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ এখানে যারা আছেন, আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আপনাদের যেভাবে চান আপনাদের ইউনিয়ন, আপনাদের ওয়ার্ড, সেইভাবে আমরা ওইভাবে কাজ করবো আপনাদের সবাইকে নিয়ে, ঠিক আছে? আজকে আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচন আসছে, তাই না? এই সতেরো বছরে কি আপনারা কেউ ভোট দিতে পেরেছিলেন? মা বোনেরা ভোট দিতে পেরেছিলেন? এদিকে ভোট দিতে পেরেছিলেন? ভোটাধিকার আপনাদের হরণ করেছিল, আপনাদের বাক স্বাধীনতা, নাগরিক অধিকার হরণ করেছিল। কে করেছিল? একটা গণ হত্যাকারী ফ্যাসিস্ট খুনি সরকার ছিল, যারা সারাদিন মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে কথা বলতো। আপনাদের কাছে প্রশ্ন, যেই দল মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে কথা বলে, একটা দল কি তার নিজেদের দেশের মানুষকে খুন করে হত্যা করতে পারে? পারে না। অতএব সেই দলের আমাদের দেশের মাটিতে বিচার হবে ইনশাআল্লাহ। এই দীর্ঘ সতেরোটা বছর আপনারা এখানে যারা আছেন, আমার ভাকুর্তা ইউনিয়ন নেতৃবৃন্দ, মামলা, হামলা, হুলিয়া, পারিবারিকভাবে, আর্থিকভাবে কত ধরনের অন্যায় অবিচার চালিয়েছে আপনাদের উপরে, কিন্তু আপনারা কেউ পিছে এক পাও দেন নাই, সামনে এগিয়ে গিয়েছেন।
এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেন, বাংলাদেশে যখনই ক্রান্তিকাল একটা সময় আসে, যখন মানুষ দিক বেদিক সিদ্ধান্তহীন, তখন কোন পরিবার থেকে নেতৃত্ব আসে সব সময়? কোন পরিবার? জিয়া পরিবার। উনিশশো একাত্তর সালে মানুষ যখন দিক বেদিক সিদ্ধান্তহীন স্বাধীনতার সময়, তখন মহান স্বাধীনতার ঘোষণাটা কে দিয়েছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপর তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই স্বাধীনতা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে এসেছিল, তাই না ভাইরা? তারপর দেখেন উনিশশো নব্বই সালে যখন দীর্ঘ আট বছর ধরে একটা স্বৈরশাসক এরশাদ ছিল, তাই না? এখানে মুরব্বীরা জানে, যারা বয়সে ছোট তারা হয়তো ইতিহাসটা জানে না। একটা স্বৈরশাসক ছিল এরশাদ, তারা অস্ত্রের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিল। তখন যখন বাংলাদেশে বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, তখন আবার কোন পরিবার থেকে নেতৃত্ব আসলো? জিয়া পরিবার থেকে। কে নেতৃত্ব দিলেন? তখন নেতৃত্ব দিল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মা মাটি মানুষের নেত্রী, আমাদের নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে আবার বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে স্বৈরশাসক এরশাদকে পতন ঘটালো, তাই না? তারপর দেখেন এই যে সতেরোটা বছর আমাদের আপনাদের জীবন থেকে যে গেল, এই সতেরোটা বছরে একটা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার আসলো, নাম আওয়ামী লীগ। এরা এসে কি করলো? নিজেদের ভোট নিজেরাই দিবে, এইভাবে সংবিধান সংশোধন করলো, তাই না? আপনারা তো কেউ ভোট দিতে পারেন নাই, তারা কি করলো? নিজেরা দিবে। এখন তখন যখন মানুষের ভোটাধিকার হরণ হলো, বাক স্বাধীনতা হরণ হলো, মানবাধিকার, তারপর গণতান্ত্রিক অধিকার, এগুলো সব যখন ধ্বংস হয়ে গেল, তখন আবার কোন পরিবার থেকে নেতৃত্ব আসলো? জিয়া পরিবার থেকে। তখন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে আপনারা আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে তার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম শুরু করলাম। কিসের জন্য? বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য এবং মানবাধিকারের জন্য। এই আন্দোলনে আমাদের নেতা ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্র নেতা সুমন গুম হয়েছে। সর্বশেষ ছাত্র জনতা আন্দোলনে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম, আমাদের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে। চিটাগংয়ে ওয়াসিম উনি খুন হয়েছে। এইভাবে বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষ খুন হয়েছে, ছোট ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে মা, বোন, বয়স্ক, বৃদ্ধ, বিভিন্ন পেশাজীবীর মানুষ, শ্রেণীর মানুষ, রিক্সাওয়ালা ভাইয়েরা, তাদেরকে খুন করেছে এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার, তাই না? এখন আপনাদের কাছে আবার ভোটাধিকার ফেরত এসেছে। সতেরো বছর পর ফেব্রুয়ারিতে সবাই ভোট দিবেন। কোন মার্কাটায় ভোট দিবেন?
সবাই কোন মার্কায় ভোট দিবে? ধানের শীষ মার্কায়। এখন আমি বলি, আস্তে আস্তে, এখন আমি বলি, আপনারা তো আপনারা তো একটু আগে দেখলেন যে কিভাবে আমাদের ঢাকা দুই আসনকে সাজানো হয়েছে, কি অঙ্গীকারগুলো আমরা করেছি, দেখেছেন না সবাই? আমরা চাই একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমি দখল মুক্ত একটি উন্নত শিক্ষিত এলাকা গড়ে তুলব আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা চাই যে প্রত্যেকটি জায়গায় খেলার মাঠ থাকবে, আমার ভাইয়েরা, বোনেরা, আমাদের সন্তানেরা ওখানে খেলবে, সবুজ পরিবেশ থাকবে, যেখানে সবাই আনন্দ করতে পারবেন, এখানে রেস্ট নিতে পারবেন। খালি যে সবাই রেস্টুরেন্টে যায় না, কিছু হলে সবাই তো কিছু হলে খাইতে যান সবাই, তাই না রেস্টুরেন্টে? এইসব না, সবাই পরিবার নিয়ে সুন্দর পরিবেশ থাকবে। এটা আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনা। আমাদের ঢাকা দুই আসনটাকে আমরা ওইভাবে সাজাবো। একই সাথে বিভিন্ন রাস্তাঘাট, এই যে একটু আগে আমাদের একটা নেতা বলে গেল এখানে ব্রিজ দরকার মনে হয় সবার, তাই না? কি ব্রিজ দরকার সোনারচরে? আমরা ইনশাল্লাহ এই যে আপনাদের সামনে বলে গেলাম, আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বললে আমাদের চুনারচরে আমরা ব্রিজ করে দিব আপনাদের জন্য ইনশাল্লাহ। একই সাথে একই সাথে একই সাথে আরেকটা প্রশ্ন আমার মা বোনদের জন্য, আপনাদের কি গ্যাস আছে? এই মা বোনেরা, আপনাদের কি গ্যাস আছে? ওই যে পিছে মা বোনেরা, গ্যাস আছে? আপনাদের গ্যাস নাই। এই যে দেখেন সতেরোটা বছর গেল, একটা গণহত্যারী খুনি ফ্যাসিস্ট সরকার ছিল, গ্যাসটা তো দিল না। আমরা আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় আমরা দেশ পরিচালনা করলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে আপনাদের এখানে গ্যাস সংযোগ আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। তারপর তারপর দেখেন এই যে যে রাস্তা দিয়ে আসলাম আমরা, এই বিভিন্ন রাস্তাঘাট ভাঙ্গা, বিভিন্ন রাস্তাঘাট ভাঙ্গা, বিভিন্ন জায়গায় হচ্ছে কি আপনাদের চলাফেরা করতে অসুবিধা হয় না গাড়িতে যখন যান?
আপনাদের অসুবিধা হয় না রাস্তাঘাটে চলাফেরা করতে ভাঙার জন্য? আপনাদের কষ্ট হয় না? ওই কষ্ট কিন্তু আমার কষ্ট, আপনাদের কষ্টই হচ্ছে কি আমার কষ্ট। অতএব আপনাদের কষ্ট আমরা বুঝি। আমরা চাই যে আপনারা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে থাকেন। আমরা হচ্ছে কি আপনাদের সেবক। আমরা চাই হচ্ছে কি আপনাদের জন্য কাজ করতে। আমাদের দলের রাজনীতি হচ্ছে কি জনগণের উন্নয়ন ঘটানো। অতএব আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আপনাদের সামনে আজকে আমি ওয়াদা করে গেলাম, আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি ক্ষমতায় আসলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে এই ঢাকা দুই আসনে একটা রাস্তাও ভাঙা থাকবে না। এখন এখন ভাইরা ছোট্ট করে, সময় নাই, সময় নাই। এখন ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যেইভাবে ঢাকা দুই আসনকে কেরানীগঞ্জের জন্য তার সারা জীবন বিলিয়ে দিয়েছে আপনার এই এলাকার মানুষের জন্য, এখন সামনে তার অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? কিন্তু দুই হাত তুলে দেখাবেন, সহযোগিতা করবেন? ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদেরকে নিয়ে থামো, আপনাদেরকে নিয়ে আমরা এই ঢাকা দুই আসনকে, আপনাদেরকে নিয়ে আমরা এই ঢাকা দুই আসনকে একটি আধুনিক মডার্ন সিটি গড়ে তুলব আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে। আমরা কি চাই? আমরা চাই যে আমাদের এলাকা এই ভাকুর্তা ইউনিয়ন, এই ঢাকা দুই আসনকে একটি মডার্ন সিটি গড়ে তুলতে। এমন ভাবে আমরা গড়ে তুলতে চাই কিভাবে? শহর থেকে মানুষকে আপনাদের এখানে আসতে হবে, আপনাদেরকে জানি শহরে না যেতে হয়, এরকম ভাবে আমরা গড়ে তুলতে চাই, ঠিক আছে? এই জন্য সামনে সবাইকে আমার অনুরোধ, সবাই কোন মার্কায় ভোট দিবেন? কোন মার্কা? মার্কা কি আছে ভাইয়েরা? মার্কা কি আছে? খালেদা জিয়ার মার্কা আছে? তারেক রহমানের মার্কা আছে? বিএনপির মার্কা আছে? জনগণের মার্কা আছে? ওই কোন সে মার্কা? আরো জোরে, কোন মার্কা? উন্নয়নের মার্কা। মার্কা কি? ধন্যবাদ, ধন্যবাদ। এর আগে এর এর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান, থামতে হবে, এর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান, এই যে সতেরোটা বছর গেল, সতেরোটা বছর গেল, কিন্তু আমাদের দেশ কিন্তু নিচে যাচ্ছে, আশেপাশের দেশ হচ্ছে উপরে যাচ্ছে, তাই না? আমাদের দেশে কি ওইভাবে উন্নয়ন হচ্ছে যেটা আশেপাশের দেশে হয়েছে? আমাদের দেশকে দমিয়ে রাখার জন্য আশেপাশের দেশ কিন্তু উঠে গিয়েছে, কিন্তু আমাদের দেশ কিন্তু নিচে গেছে, তাই না? এই জন্য আমাদের সবাই একটা গান শুনেছেন মনে হয়, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। এই যে লিরিক্স গুলা, এগুলা বুকে ধারণ করে আমরা প্রত্যেকজন যারা বাংলাদেশের নাগরিক, যারা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি, আমাদেরকে এটা ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান একটা স্লোগান দিয়েছে। স্লোগানটা কি জানেন? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ। সবার আগে কোন দেশ? সবার আগে কোন দেশ? সবাই দুই হাতটা তুলেন তো।